সময় থাকতে থাকতে মানুষকে যত্ন করতে শেখো, নাহলে মানুষ কখন হারিয়ে যাবে তখন আর যত্নটা করে উঠতে পারবে না। আবার সময় থাকতে থাকতে নিজের শখ আহ্লাদগুলো পূরণ করতে শেখো, নাহলে সময় কখন পেরিয়ে যাবে এবং শখগুলো মনেতেই থেকে যাবে, সেটাও বুঝে উঠতে পারবে না। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে আমার হাজবেন্ড গেছে বিশাল বড় একটা কাজে, সে গেছে তার স্বপ্নের বাইক কিনে আনতে, আর আমরা এখানে আমি আর আমার মেয়ে মিলে বসেছি পার্টি করতে। অ্যাকচুয়ালি আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি, এত বৃষ্টিতে বাচ্চাকে নিয়ে যাওয়া সম্ভব নয়। আর বাইক নিতে গেলে পুরনো বাইকটা দিয়ে দেবে এবং আমাদের যেতেও হবে সেই বাইকে, যেহেতু নতুন বাইক নিয়ে আসবে। ফোর হুইলারে গেলে তাও যাওয়া যেত, কিন্তু যেহেতু বাইকের ব্যাপার সেক্ষেত্রে আর রিস্ক নিলাম না। আর আজকালকার বাচ্চাদের একটুতেই ঠান্ডা লেগে যায়, বাইরে বেরোতে না বেরোতেই একটু জল হাওয়া লাগলেই হাঁচি সর্দি কাশি লেগেই যাবে। সামনেই পুজো, তাই আর রিস্ক নিলাম না। তাকে বললাম সে একাই গিয়ে যেন করে আসে। অনেক সময় মানুষ বড় হয়ে গেলেও মানুষের মনটা বাচ্চা থেকে যায়। যেমন আমি, আমি অনেক বড় হয়ে গেছি, বলতে পারো বুড়িও হয়ে গেছি, কিন্তু আমার মনটা কোথাও না কোথাও সে বাচ্চার মতোই রয়ে গেছে। এখনও আমি আমার বাচ্চার সাথে বসে বসে হ্যারি পটার মুভিটা ভীষণভাবে এনজয় করি। আমার সবথেকে ফেভারিট মুভি হচ্ছে হ্যারি পটার মুভি। যতবারই দেখি ততবারই মনে হয় পুরনো হচ্ছে না। এই মুভিটা দেখতে আমার এত ভালো লাগে যে এই মুভিটা দেখতে দেখতে আমি কখন যে হারিয়ে যাই আর নিজেই যে ওই জগতে গিয়ে বসবাস করতে আরম্ভ করি তার কোনো ঠিক নেই, আর ইহ জগতে ফিরে আসতে পারি না। তো এখানে হ্যারি পটার মুভিটা আমরা এনজয় করছিলাম। এটা হচ্ছে ডেথলি হ্যালোজ পার্ট ওয়ান দেখছিলাম।
মানে ভোল্ডেমর্টকে মারবার যে পার্টটা, তার পার্ট ওয়ানটা দেখছিলাম। আর আমি আর আমার মেয়ে পুরো একদম গ্র্যাব করে নেওয়ার মতো একদম ঢুকে গেছি মুভিটাতে। এত এক্সাইটেড লাগে হ্যারি পটার মুভিটা, কি বলবো। এই মুভিটা দেখতে দেখতে আমরা ভাবলাম শুধু কি মুভি দেখবো খালি মুখে, একটু এনজয়মেন্টও তো দরকার। তারপরে ঘরে একটা ভালো জিনিস আসছে বলে কথা, তার জন্য আমরা সঙ্গে নিয়েছিলাম নারকেল নাড়ু, তার সাথে নিয়েছিলাম চকলেট এবং তার সাথে আরও হাবিজাবি কিছু জিনিস নিয়েছিলাম, যেমন শসা টসা এই সমস্ত নিয়েছিলাম এবং এগুলো খেতে খেতে মুভিটা এনজয় করছিলাম। চকলেটটা নিয়েছিলাম কিটক্যাট, যেটা আমার ভীষণ ফেভারিট চকলেট। মাঝে মাঝেই আমার আর আমার বরের মধ্যে যখনই কোনো কিছু নিয়ে ঝামেলা হয় বা অশান্তি হয় বা ঝগড়া লাগে, আমার বর আমাকে বানাবার জন্য একটা করে কিটক্যাট নিয়ে আসে, কারণ জানে কিটক্যাট আমার সব থেকে ফেভারিট চকলেট। আমি ডেয়ারি মিল্ক ওই জাতীয় চকলেটগুলো অত ভালোবাসি না, কিটক্যাটটা আমার এই জন্যই ফেভারিট, কারণ ওটা একটা বিস্কুট, তার উপরে একটা চকলেটের পরত দেওয়া আছে। তো এখানে আমাকে আর আমার মেয়ের রিয়াকশান দেখলেই বুঝে বুঝতে পারবে যে আমরা পুরোপুরি ঢুকে গেছি ওখানে। আর ওইদিকে হাজব্যান্ড মশাই গেছে নতুন বাইকটা কিনে আনতে। গতকালের একটা ভিডিওতে তোমাদের জিজ্ঞেস করেছিলাম, বলো তো এটা কোন বাইক আমরা নতুন কিনেছি। অনেকে অনেক রকম কিছু বলেছে, কেউ বলেছে রয়্যাল এনফিল্ড, কেউ বলেছে অ্যাভেঞ্জার। তো এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের টপ মডেল। এটা হচ্ছে Royal Enfield Meteor three fifty Supernova blue, এটা হচ্ছে টপ মডেল। এটা মোটামুটি সব মিলিয়ে অ্যারাউন্ড থ্রি ল্যাক্স রুপিসের মতো কস্ট পড়েছে অন রোড। আমাদের এই বাইকটা বহুদিনের ইচ্ছে ছিল নেওয়ার, কিন্তু এত টাকা দিয়ে বাইক নিতে চাইছিল না আমার বর। ওর ভালো বাইকই ছিল, কিন্তু ও খুব ফ্রিকোয়েন্টলি বাইক আর মোবাইলটা চেঞ্জ করে, কিছু না কিছু নতুন গ্যাজেট, নতুন মোবাইল কিছু দেখলে এরকম চেঞ্জ করে নেয়। তো আমরা যখনই মোবাইল কিনি দুজন একসাথেই কিনি, একই রকম মডেল আমাদের, শুধু কালারটা আলাদা। এরকম বাইকটাও চেঞ্জ করে। তো এবারেও ও বাইকটা চেঞ্জ করতে যাচ্ছিলো, তাই আমি বললাম এতই যখন ইচ্ছা তুমি এটাই নাও, সে টাকা লাগবে লাগুক, মনের ইচ্ছাগুলো সময় থাকতে থাকতে পূরণ করে নেওয়া ভালো। না হলে একটা সময় গিয়ে হয়তো মনের ইচ্ছাটা পূরণ করার জন্যে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাব, কিন্তু সেই সময়টা থাকবে না, হয়তো আমাদের সময়টা বেরিয়ে যাবে। কিছু কিছু মানুষকে সময়ের কাজ সময় করে নেওয়াই ভালো। যেমন ধরো আমাদের ইয়াং বয়সে বিভিন্ন ধরনের নতুন নতুন শার্ট, নতুন নতুন কালারের ড্রেস পরতে ইচ্ছা করে, নতুন প্যান্ট, নতুন বাইক, নতুন মোবাইল, এই সমস্ত চাহিদাটা থাকে।
তখন হয়তো অ্যাভেলেবেল পয়সাটা থাকে না, বা মনে হয় যে এত টাকা খরচা করে দেবো, এই টাকাটা অন্য জায়গায় ইনভেস্ট করলে ভালো হয়। কিন্তু ভবিষ্যতে গিয়ে দেখা যায় মনে হয় যে কেন এটা করলাম না, এটা তো শখ ছিল, এটা তো আমি করলে বেশ ভালোই হতো। কিন্তু তখন বয়স হয়ে যাওয়ার কারণে অনেক কিছু শখ আর পূরণ করতে ইচ্ছা করে না। তাই সময়ের কাজ সবসময় সময় করে নেওয়া ভালো। হতে পারে খরচা বেশি হচ্ছে, হতে পারে সময় লাগছে, কিন্তু যেটা তোমার মনের ইচ্ছা সেটা সময় থাকতে থাকতে পূরণ করে নেওয়া ভালো, কারণ সময় চলে গেলে আর তুমি সময় পাবে না। তেমনই কিছু কিছু মানুষ আমাদের জীবনে থাকে, তাদেরকে সময় থাকতে থাকতে যত্ন করে নিতে হয়, কারণ সময় চলে গেলে বা হঠাৎ করে সেই মানুষটা চলে গেলে তুমি কিন্তু আর যত্ন করতে পারবে না। এই দুটো কথা খুব খুব গুরুত্বপূর্ণ নিজের জীবনে। যাই হোক, এখানে হাজবেন্ড চলে গেছিলো নতুন বাইকটা পুজো করাতে, এবং আমাদের এখানেই একটা মন্দিরে গিয়ে পুজো করায় এবং এখানে নারকেল ফাটায়, এবং আমি বলে দিয়েছিলাম নারকেল ফাটিয়ে ভালোভাবে পুজো টুজো করিয়ে নিয়ে আসবে, তো সমস্ত কিছু করেই নিয়ে আসে। আর আমি এখানে যাইনি, এই ভিডিওটা ওর বন্ধু করে দিয়েছে, ওর বন্ধু গেছিলো ওর সাথে, এবং ও দেখতেই পাবে যে ও নিজের নারকেলটা ও ওর নিজের গাড়ি নতুন গাড়িতেও দিয়েছে, আবার ওর বন্ধুর গাড়িটা পুজো করেছে, বন্ধুর গাড়িতেও দিয়েছে। এটা হচ্ছে ওর বন্ধুর গাড়ি, তো বন্ধুকে নিয়েই গেছিলো। আর এইদিকে আমি বসে বসে ঘরে আর কি করব, ভাবলাম ডাসা ডাসা পেয়ারা রয়েছে, পেয়ারা খেয়েই মনটাকে শান্ত করি। ওই যে বললাম চারিদিকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব একটা ভালো নয়, তো আমরা যাইনি ওই জন্যে। তো এখানে ভাবলাম পেয়ারাটাকেই এনজয় করি। আমার ফেভারিট ফ্রুটের মধ্যে পেয়ারা একটা। একটা সময় আমি এক এক থালা পেয়ারা এমনিই খেয়ে নিতাম, আবার ঠাকুমাকে বলতাম আবার এক থালা কেটে দাও, এতটাই ভালোবাসতাম। যাই হোক, তোমরা যখন ভিডিওটা এই অবধি চলে এসছো, ভাবছি আশা করছি যে তোমাদের ভালোই লাগছে, তাহলে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবে প্লিজ, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, নিচে থাকা রেড কালারের বাটনটা প্লিজ ক্লিক করে দিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর ছোটখাটো আমার ফ্যামিলির একজন অ্যাক্টিভ মেম্বার হয়ে যাও। আর আমি কথা দিচ্ছি, আমরা সবাই মিলে প্রতিটা সকাল এইরকমই হাসি খুশি আর এনার্জেটিকভাবে স্টার্ট করব। You will definitely enjoy my video and you will definitely enjoy your day too. এখানে আমি আর আমার প্রিয় ঠাকুমা দুজন মিলে বসে বসে নারকেল নাড়ু বানাচ্ছিলাম। দুর্গাপুজো এসছে, বাঙালি মানুষ নারকেল নাড়ু বানাবো না তাই কখনো হয়? আমাদের বাঙালিদের রেওয়াজ হচ্ছে দুর্গাপুজোতে ঘরে নাড়ু হবেই হবে। তো আমার ঠাকুমা এসেছিলো দুদিন ঘুরতে, তো তখন ঠাকুমার সাথে আমি নারকেল নাড়ু বানিয়েছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে বললাম, কিছু কিছু মানুষ থাকে সময় থাকতে থাকতে তাদের যত্ন করে নিতে হয়, না হলে সেই মানুষগুলো কোথায় হারিয়ে যায়, তখন তারা শুধু মনেই থেকে যায়, কাছে পাওয়া যায় না। সেরকমই একটা মানুষ হচ্ছে আমার ঠাকুমা। সে ছোট থেকে আমাকে মানুষ করেছে। আমার মা জব করতো, আমার ঠাকুমা ছোট থেকে আমাকে মানুষ করেছে এবং ঠাকুমার কাছেই আমি মানুষ হয়েছি। ঠাকুমা আমার কাছে আমার কাছে সব থেকে প্রিয় এবং সব থেকে দামি একজন মানুষ। আর ঠাকুমা যখন আসে আমি চেষ্টা করি আমার সর্বস্ব দিয়ে ঠাকুমাকে যত্ন আত্তি করার। এখন ঠাকুমা সেই ছোট্ট বাচ্চা ছেলের মতো হয়ে গেছে। আগে ঠাকুমা আমার মাথায় হাত বোলাতো, এখন আমি ঠাকুমার মাথায় হাত বুলিয়ে দিই। আর এখানে লাঞ্চের কিছু জোগাড় করেছিলাম, একদমই নিরামিষ, ঠাকুমা একদমই আঁশ খায় না। তার মধ্যে কিছু কিছু পদ ছিল। আর এই যে আমার দুই মাতে খেতে বসেছে, আমার ঠাকুমা আর আমার মেয়ে। দেন আমি একটু দুর্গা ঠাকুরের ছবি আঁকছিলাম, যেহেতু দুর্গাপুজো আসছে তো ভাবলাম একটু পেন্টিং করা যাক। এখানে একটা দুর্গা ঠাকুর, দুর্গা মায়ের ছবি এঁকেছি এবং এঁকে পরে মেয়েটাকে বললাম তুমি এটাকে কালার করো। তো এই পেন্টিংটা কেমন হয়েছে জানিও। একটা সময় পেন্টিং আমার ভীষণ পছন্দের একটা হবি ছিল, যে আমি সব সময় পেন্টিং নিয়ে বসে থাকতাম, পড়াশুনোও বাদ দিয়ে। আমার খুব ইচ্ছে ছিল পেন্টিং নিয়েই পড়াশুনো করার, কিন্তু তারপরে আমি ইঞ্জিনিয়ারিং লাইনে চলে যাই। তো আমার মা বাবার কাছে আমি যে কত মার খেয়েছি এই পেন্টিংয়ের জন্য তার ঠিক নেই, কারণ আমার পেন্টিং খুব প্রিয় একটা জিনিস। তো সময়ের সাথে সাথে কোথাও না কোথাও গিয়ে সব কিছুই হারিয়ে যায়। যাই হোক, রাতে আজকে মেনুতে ছিল পনির। পনিরটা একটু ভালোভাবে বানিয়েছিলাম। এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু বেশি তেল পড়ে গেছে, আবার এক্ষুনি কেউ কমেন্ট করবে খুব অয়েলি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের একটু অয়েলি অয়েলি খাবার খাওয়া হয়ে যাচ্ছে, যদিও সেটা খুব একটা হেলদি নয়, কিন্তু কিছু কিছু রান্নার ক্ষেত্রে একটু অয়েল না দিলে কিন্তু টেস্টি হয় না। যেমন পনির, রাজমা, চিকেন, মাটন এই সমস্ত ক্ষেত্রে একটু অয়েলটা ব্যবহার করতে হয়। আর এখানে গ্রিন কালারের যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে কাস্তুরি মেথি। কাস্তুরি মেথি দিয়ে তুমি আলুর দম, পনির এই সমস্তগুলো করলে ভীষণ ভীষণ টেস্টি হয় খেতে।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে পনিরগুলো অ্যাড করে দিলাম এবং পনিরগুলো অ্যাড করে খানিকক্ষণ কষাবার পর এর মধ্যে ফ্রেশ ক্রিম অ্যাড করছি, আমুলের ক্রিম। এই ক্রিমটা অ্যাড করলে পনিরের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় এবং এই ক্রিমটা আমি সবসময় আনিয়ে রাখি, কারণ পনির হলেই আমি এটা অ্যাড করি, ভীষণ টেস্টি লাগে। এমনি যদি পনিরের দুদিন আগে আমি একটা তরকারি দেখিয়েছিলাম যে ফুলকপি, গাজর, আলু দিয়ে পনিরের তরকারি, ওটাতেও কিন্তু আমি ক্রিম অ্যাপ্লাই করেছিলাম। পনির হলেই আমি একটু করে ক্রিম দিয়ে দিই, সাথে রঙটাও খুব সুন্দর এনহ্যান্সড হয়ে বেরোয় আর টেস্টটাও একদম দ্বিগুণ হয়ে বেরোয়। রাতে এই পনির হয়েছিল আর তার সাথে রুটি হয়েছিল। এরকম কষা কষা পনির দিয়ে রুটি খেতে জাস্ট জমে যায়। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাকে মনে রেখো আর অসম্ভব অসম্ভব ভালোবাসা দিয়েছিও লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে। ঠিক আছে, আজ আসি, দেখা হচ্ছে কালকে। Love you all, tata.